কনজারভেটিভ সরকারের ধারাবাহিকতায় বেনিফিটে কড়াকড়ি রাখছে লেবার সরকার। বেনিফিটের সংখ্যা কমিয়ে আনতে চান প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। তিনি কোনোভাবেই বেনিফিটে ছাড় দিতে চান না। তাই যুক্তরাজ্যের এইচএমআরসি বিভাগ একটি সতর্কতা জারি করেছে বলে ব্রিটিশ সংবাদ মাধ্যমের খবরে জানা যায়। সতর্কতা জানিয়ে বলা হয়েছে, কিছু পরিবারের সন্তানের চাইল্ড বেনিফিট সুবিধা ৯ দিনের নোটিশে বন্ধ করা হতে পারে। ১৬ থেকে ১৯ বছর বয়সের শিশুদের ৩১ আগস্ট পর্যন্ত উচ্চশিক্ষা বা প্রশিক্ষণ চালিয়ে যেতে হবে, নতুবা এই সকল শিশুদের বেনিফিটের অর্থ প্রদান বন্ধ করে দেওয়া হবে। যুক্তরাজ্যের কিশোর কিশোরীরা তাদের জিসিএসই ফলাফল গ্রহণ করেছে এবং তাদের ভবিষ্যতের বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এখন গ্রহণ করতে হবে। অনেক শিক্ষার্থীকে এখন সিদ্ধান্ত নিতে হবে তারা বিশ্ববিদ্যালয়ে পড়া চালিয়ে যাবে কিনা। ১৬ থেকে ১৯ বছর বয়সীদের পিতামাতারা যাদের সন্তান অনুমোদিত শিক্ষা বা প্রশিক্ষণ চালিয়ে যাবেন, তাদের সন্তানের চাইল্ড বেনিফিট অব্যাহত থাকবে বলে জানা যায়। চ্যারিটি সংস্থা জিঞ্জার ব্রেডের সিইও ভিক্টোরিয়া বেনসন বলেন, চাইল্ড বেনিফিট সুবিধাগুলি সিঙ্গেল পরিবারের সন্তানদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ৩১ আগস্টের সময়সীমার মধ্যে প্রত্যেক পরিবারের অভিভাবকদের দ্রুত পদক্ষেপ গ্রহণ করতে হবে, নতুবা তারা গুরুত্বপূর্ণ আর্থিক সহায়তা হারিয়ে ফেলতে পারেন। এর আগে চাইল্ড বেনিফিট বন্ধের বিপক্ষে কথা বলে লেবার পার্টি থেকে সাময়িক বরখাস্ত হন Bangladeshi বংশোদ্ভূত এমপি আফসানা বেগম।